আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক দেখতেছি শুরুতেই চমৎকার একটা ষাঁড় গরু। দর্শক শাহীওয়ালের একটা গরুতে যা পার্সেন্ট থাকা উচিত, এই গরুটাকে দেখে কিন্তু মনে হচ্ছে সবটুকু পার্সেন্ট এই গরুটাকে একদম ভরপুর আছে। তো দাম দর জানাবো, সঙ্গে আপনাদেরকে তথ্য দেবো কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু আমদানি আছে দর্শক, শাহীওয়াল, পাখরা, ব্রাহ্মা, নেপাল গির, ক্রস ব্রাহ্মা সব গরুই দেখাবো। তো চলুন কথা না বেরিয়ে আমরা সরাসরি একটু বড় ভাইয়ের কাছে যাই, কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ব্যবসা বাণিজ্য তো অনেক খারাপ সেটা জানি, তারপরে বিরক্ত করতে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। খুবই খারাপ ভাই।
এটা কি শাহীওয়াল নাকি ব্রাহ্মা?
শাহীওয়াল ভাই, 100 ভাই, এটা 100।
শাহীওয়ালের 100। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আছে এটা?
1 বছর।
এক বছরের মতো বয়স আছে। চাওয়া দামটা কত যাচ্ছেন?
চাওয়া দাম 1,05,000।
1,05,000। দর্শক পাগুলো দেখেন পুরো কারেন্টের পোলের মতো, থম্বার মতো মোটা এবং স্ট্রেট আছে। 1,05,000, পুরো ব্র্যান্ড শাহীওয়াল। ভাই সর্বোচ্চ বাজার কত পাইলেন আজকে?
80 বন্ধু ভাই, 80।
খালি 80।
হ্যাঁ ভাই, খালি 80 হাজার।
আচ্ছা, খালি 80 পর্যন্ত দাম দর পাইছে। কত হলে দেওয়া যেতে ভাই?
কোনো খরিদ্দার নাই ভাই হাটে।
আজকে অনেক অবস্থা খারাপ, যাই হোক কত হলে বেচা বিক্রি করতে পারেন? 85, 90।
90 হলে দিয়ে দেবো।
দর্শক 90,000। এই যে এই পাশ থেকে দেখতেছেন, মাস আষ্টেক হবে না, 8 থেকে 10 মাসের মতো বয়স থাকবে দর্শক।
হ্যাঁ ভাই, হয়ে যাবে।
নাভির গ্যাপটা দেখেন দর্শক কতটা ট্রিপল নাভি, গলা কম্বল কোনো অংশে কম নাই মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা গরু দর্শক। সঙ্গে আরো আকর্ষণীয় কিছু পাখরা প্রিন্টের গরু আছে, এই যে দেখতেছিলাম আমরা। আর এই গরুগুলো তথ্য দেবো কেমন দাম চাচ্ছে। পাখরা গরুগুলো কিন্তু অনেক চাহিদা হয়ে থাকে। খুবই চমৎকার প্রিন্ট দর্শক, এই যে আকর্ষণীয় কম্বল, নাভি আছে, সাইজটাও বেশ ভালো আছে। ওরে বাপরে, একেবারে চমক থাকতেছে দর্শক ভিডিও শুরুতেই। বড় ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা পাখরা নিয়ে আসছেন, পাকিস্তানি শাহীওয়াল, এই দুটাই তো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, দুটো এক জোড়া।
কেমন বয়স টার্গেট করতেছেন?
টার্গেটে মিলতেছে না ভাইয়া।
বয়স বয়স হ্যাঁ হ্যাঁ,
বয়স দুটার 8 মাস।
যেহেতু কিনা গরু একটু কম বেশি হতে পারে, তবে একটু হিন্টস দিচ্ছে আর কি। চমৎকার গরু দর্শক, এই যে চমৎকার দর্শক, চমৎকার একেবারে। তো ভাইয়া এটা সিঙ্গেলে কত চাওয়া?
সিঙ্গেল এটা 90।
সিঙ্গেলে 90,000। দর্শক চাওয়া দাম 90,000, দাম দর করার অবশ্যই সুযোগ আছে। মার্কেটে সর্বোচ্চ কত দাম পাইলেন?
বুঝি না আপনার।
সর্বোচ্চ কত দাম দর করতেছে কাস্টমার?
এটা এটা 70 72
হ্যাঁ 72 বলছে, 75-এ বিক্রি।
না, আর একটু ওই 75-এ হয়তো বা হ্যাঁ দেখা যাবে, দেওয়া যাবে।
দেখা যাক, তবে হলে দেওয়া যাবে 75-এর দিকে না? আচ্ছা 75 হলে দেওয়া যাবে। সকালবেলা এটা কেনার জন্য ট্রাই মারছিলাম, হয় না দর্শক, আমার টার্গেট ছিল 70-এর নিচে, তবে 75 ছাড়া ভাইরা বিক্রি ঠিক করবে না আর কি। আর এই যে পাশে আরো একটা আছে, এটাও চমৎকার, এই যে চমৎকার প্রিন্ট, দুটাই আকর্ষণীয় আজকে পাখরা। বড় ভাই এটা কত দেওয়া যাবে?
110 চাওয়া 1,10,000। সুস্থ সবল এবং অ্যাক্টিভ মুভমেন্ট দেখলে বুঝতে পারতেছেন। আর আকর্ষণীয় ফেস দর্শক, ফেসটা খুবই সুন্দর। দুইটা গরুর ফেসই আছে আকর্ষণীয়। এক কথায় বলে দেন যে কত হলে আজকের বাজারে আপনি দিতে পারতেন এই গরুটা?
90।
90 লাস্ট টার্গেট। আজ 85 পার হয়েছে ভাই কাস্টমার,
82 83 পর্যন্ত আছে।
83 পর্যন্ত বলতেছে, 85-র দিকে হবে না ভাই,
কেনা নাই ভাই,
কি নাও নাই ভাইয়ের টার্গেট একটু উপরে আছে, তবে অ্যাক্টিভ হ্যাঁ আসতে। খুবই চমৎকার মাথা দর্শক, একেবারে আকর্ষণীয় গরু। আর এছাড়া কিন্তু আজকের বাজারে সেরা সেরা কিছু ষাঁড় গরু আমদানি হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছি। আর এই বড় পাখাটা আপনাদের নাকি? এটা কি বিক্রি হয়েছে?
কি জানি সকাল থেকে বান্ধব
সকাল থেকে বাঁধা আছে। এটা কিন্তু অনেক বড় একটা পাখরা। এই গরুগুলো কিন্তু খুবই অল্প সময় এরকম বড় একটা ফিটনেস চলে আসবে দর্শক, চমৎকার গরু। তো বলতে বলতে দর্শক বলতে বলতে চলে আসলো আলামিন ভাই। এই যে বড় ভাই, এটার মালিককেই খুঁজতেছিলাম। তো ফাইনালি এটা কি অবস্থা ভাই, বেচা বিক্রি হয়েছে না হবে?
না, এক গরু বিক্রি হয়নি আজকে, এতই বাজার খারাপ।
এটাও হয়নি। মালটা কত নেবেন কোন? একবারে ছোট্ট করে যাবেন,
দাম চাওয়া মেলাই ভাই,
ছোট বেচা বিক্রিটা বলে দেন যে ভাই এত হলে পারবো না, হলে পারবো না।
1,65,000 বিক্রি হবে।
1,65,000 এটা লাস্ট দাম। নাম্বার বলেন তো।
01978365825।
01978365825। দর্শক 25 লাস্টে। এই যে এই পাখড়াটা কিনতে হলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। লাস্ট একবারে বাটা রেট বলে দিচ্ছে 165। কয় মন হবে ভাই?
এটা 5 মণ মাংস হবে ভাই।
5 মনের মতো হবে, টার্গেট করতেছেন না দর্শক। 1,65,000। চমৎকার একটা পাখড়া দেখালাম। আর বলেছিলাম যে চমৎকার চমৎকার ষাঁড় গরু দেখাবো। এই যে সলিড সলিড ষাঁড় গরু আছে ইনশাল্লাহ, পুরো ভিডিও জুড়ে থাকবে এই ষাঁড় গরুগুলো কালেকশন। সামনে অনেক গরু আছে দর্শক, অনেক অনেক গরু। যে দেখেন লাল কালারের নাভি কম্বলালা বেশ ভালো ভালো গরু। চাচা কত বলে বাজারে?
75 76
উপরে যায় না আর? কত টার্গেট? 6-7 হাজার?
80 এবারে লয়।
আশির এপারে না। আচ্ছা, শাহীওয়াল গরু, চমৎকার লাল কালার।
আমাদের তো বহুত লস যাচ্ছে, তারপরে
মার্কেটের অবস্থা খুবই খারাপ বর্তমানে, বাজারে একেবারেই কাস্টমারই নেই, কিনবে কে? খামারি ভাইরাও নেই, ব্যবসায়িকরাও নেই, এরকম একটা অবস্থা। আর এই পাশে কিছু গরু আছে, এই যে এই পাশে গরুগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সঙ্গে দাম দর জানাবো। চমৎকার চমৎকার ষাঁড় গরু আছে, তার মধ্যে এই যেখানে একটা আকর্ষণীয় গরু দেখতেছি আমরা দর্শক। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম।
দাম দর করে নাকি সবার মতো আপনারা একেবারে টেনশনের মধ্যে?
দাম বলো ভাই। বলতেছে কিন্তু অনেক লস বলতেছে।
কত বলে ভাইয়া?
85 বন্ধু বলে।
85।
জি না, দাঁত নেই, দাঁত হয়নি, দাঁত হয়নি, ফাঁকা হয়নি, বয়স কম তো, বয়স কম।
দাঁত উঠছে? ফাঁক হয়েছে? একবারে কম বয়সে, বছর পার হয়েছে আর কি নাকি? আচ্ছা, এই যে চমৎকার সাইজ, একেবারে যেটা না নিলেই নয় বা যত হলে বিক্রি করতে পারবেন, লিগাল একটা তথ্য দেন, কত হলে দিবেন?
ওই 90 92 নিতে বেচা যাবে না,
90 নিতেই হবে দর্শক।
92 হ্যাঁ নিতে হবে।
90-92 নিচে কোনো বেচা বিক্রি নাই। এই যে চমৎকার চমৎকার গরু দর্শক, এই যে এগুলা কিন্তু বছরের একটু উপরে, কোরবানিতে হবে না এগুলো। কোরবানির গরু আমরা আলাদা ভিডিও করবো আপনাদের জন্য। অনেক গরু এই পাশটাতে, এই যে দেখেন এগুলো সব ছোট ছোট মাল। আর এদিকে যদি যাই, কিছু থাকে দাঁতে, কিছু অদাঁতের গরু আছে। তথ্য দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। সামনে দেখি, এই যে গলার কম্বলটা কিন্তু খুবই আকর্ষণীয়। ভাইয়া কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 90, রাখা দাম 90,000 দর্শক, এই যে 90,000 রাখা দাম। কাস্টমার কত বলছে? সবার উপরে
75 74।
70 একটু উপরে আছে। 80-র নিচে বিক্রি? নিচেই বিক্রি দর্শক, কাস্টমার দেখতেছে অলরেডি। আর দু একটা করে যদি একটু দেখি, পালার মতো গরু এই যে পাশেও আছে একটা। আর দেখতেছি একটা গির গরু। কেমন আছেন?
ভালো।
এই গির কত নেবেন?
এটা 85,000।
হ্যাঁ, 85,000। কি অবস্থা আঙ্কেল? ভালো নাই? কারো অবস্থা ভালো নাই এখন। এই যে গির চাচ্ছে 85,000। লম্বা চড়া ভালো, বাট একটু বেশি চাওয়া, তবে দাম দর করে নিতে হবে দর্শক। দেখাই, এই যে গরুটার ছিল ফুল বডি এরকম, মাশাআল্লাহ বডি ভালো। বাজারে কেমন দাম দর পাচ্ছেন আজকে?
এটা দাম করছে 55 56।
চাইছিলেন যেন কত?
85
85 চাইছিলেন, 55 56 বলতেছে। বেচা বিক্রি কত? 75-এর দিকে
ওরকমই।
ওইরকম বেচা বিক্রি, কিন্তু তো দাম তো হয় না। তবে 55 56টা এটা লিগালি দাম দর মনে হচ্ছে না, কারণ অনেক বেশি করা উচিত ছিল। 60-এর উপরে তো দাম দর করা উচিত ছিল। 65, 65 হলেই বেচা বিক্রি করবে দর্শক, 65,000। বাজার পরিস্থিতি যতদূর জানলাম মোটামুটি কমই আছে আজকের মতো। তো দর্শক, যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করবো ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক থেকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দেবেন, NAOGAON KRISHI CITRO ফেসবুক পেজ। বিদায় নিচ্ছি, দেখা হবে আজকের মতো বিদায় নেবো, ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।